আমি এখানে ইয়ে করব, ডিম প্যাটিস করব, তার জন্য আটা মেখে নিচ্ছি, মথে নিচ্ছি। এখানে আমি তেল আর লবণ দিয়েছি, দিয়ে আমি মথে নিচ্ছি ভালো করে। দেখেন ভালো করে মথা হয়ে গেছে। এখানে আমার আটাটা মতো নেওয়া হয়ে গেছে। এই দেখুন, এখানে সামান্য একটু তেল দিয়ে আমি করে নিব, ধুয়ে দিব ঢেকে। করে নিয়েছি ডিম প্যাটিস করবো বলে। আর এখানে আমি একটা রুটি বানিয়ে ফেলেছি, তো সেটা আমি দেখাতে পারিনি, তো আমি এরপরে পরবর্তীতে দেখাচ্ছি। আর ডিমগুলো আমি কেটে নিব। বন্ধুরা, আমি এইভাবে ডিমটা কেটে নিয়েছি। আর ডিমটা এবারে একটা একটা করে দিয়ে দিব এইভাবে। এই দেখুন, আর সুতাটা আমার রয়ে গেছে, তো আমি সরিয়ে নিলাম। তো আমি এইভাবে দিয়ে মুড়িয়ে নিব সুন্দর করে। এইভাবে আমি মুড়িয়ে নিব। সমোসার আমি সরি এখানে চিকেন ডিম প্যাটিস বানাবো, তার জন্য আমি ইয়েটা করে নিচ্ছি, শীটটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, চিকেন ডিম, এটা হচ্ছে চিকেন পুর, তো আমি এইভাবে দিয়ে দিব। আর এইভাবে ডিম দিয়ে দিব, দিয়ে আমি এইভাবে মুড়িয়ে নিব। এই দেখুন আমার ডিম প্যাটিস। এইভাবে আমি সব কটা একে একে বানিয়ে নেব। বন্ধুরা, আমার চিকেন ডিম প্যাটিস বানানো হয়ে গেছে, তো আমি এক একে ভেজে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং বলিস না তো, হ্যাঁ ইয়ে করে নেওয়া হচ্ছে, আমার শীট করে নেওয়া হচ্ছে, তো আমি একটু সেকে নিব। বন্ধুরা, কেটে নেওয়া হয়েছে, এখানে শীট কেটে নেওয়া হয়েছে। আমি ইয়ে বানাবো, সমোসা বানাবো। আর এখানে পুরটা দেখো কি সুন্দর পাতলা হয়েছে দেখুন বন্ধুরা। আর এখানে পুর তৈরি করে নেওয়া হয়েছে।
খাবি?
বন্ধুরা, এখানে আমার চিকেন ডিম প্যাটিস হয়ে গেছে, তো আমি ভেজে নিব একে একে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মতো আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর মতো আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি একে একে ডিম প্যাটিসগুলো ভেজে নিব।
বন্ধুরা, আমি এইভাবে ভেজে নিব সব কটা প্যাটিস আস্তে আস্তে জাল দিয়ে। আর প্যাটিসের কালারটাও দেখুন অনেক সুন্দর এসছে। আর যারা সরি নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরাতন বন্ধুদেরকে তো অসংখ্যই ধন্যবাদ, কারণ আমার সাপোর্ট করছেন, আমার পাশে আছেন। আর এইভাবে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমার খুব ভালো লাগে, আর রিপ্লাই দিতেও ভালো লাগে। আর বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক, আপনারা চাইলে আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা ফলো করতে পারেন, ওখানেও আমি ভিডিও ছাড়ি। বন্ধুরা, আমি এইভাবে একে একে সব কয়টা বানিয়ে নিচ্ছি। আর এইখানে দেখুন কি সুন্দর কালার এসছে। আর এখানে আমার মেয়ে সমোসা বানাচ্ছে। হ্যাঁ, ডিম প্যাটিস হয়ে গেছে, তো আমি এভাবে তুলে নেব সেকে সুন্দর করে। আর কালার দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে। দেখতে পেরেছেন কি সুন্দর কালার হয়েছে? বন্ধুরা, আমি এইভাবে সেকে নিব। বন্ধুরা, এখানে আমি কয়টা সমোসাও ভেজে নিচ্ছি। ডিম প্যাটিস, চিকেন ডিম প্যাটিসের সাথে সমোসাও খাবে, তা আমি এগুলো ভেজে নিচ্ছি মশমশা করে। এই দেখুন বন্ধুরা, সমোসা আর ডিম পুরি, ডিম প্যাটিস, সরি চিকেন ডিম প্যাটিস কি সুন্দর হয়েছে দেখুন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই দেখুন বন্ধুরা, আমার চিকেন ডিম প্যাটিস হয়ে গেছে। আর এখানে চিকেন ডিম সমোসা। তো এই সমোসাটাও খেতে বাড়িতে বানিয়ে খেলে অনেক মজা হয়। হেলদি খাবার বাড়িতে বানিয়ে খাওয়াটাই ভালো, দোকানেরটা বেশি একটা হেলদি হয় না। তো দোকানেরটা অ্যাভয়েড করে চলাটাই ভালো। তো আমি বেশিরভাগ চেষ্টা করি বাড়িতে বানিয়ে খাওয়ানোর জন্য ছেলে মেয়েদেরকে। তো আপনারাও আমার মতো করে আমার এই টিপসটা ফলো করে বানিয়ে খেয়ে দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে, আমি একটা ভেঙে খেয়ে দেখেছি। তো কালারটাও দেখুন একদম দোকানের থেকেও সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। বাড়িতে আপনাদের বাচ্চাদেরকে হেলদি খাবার খাওয়াতে হলে এইভাবে বাড়িতে খাওয়াই দেখতে পারেন, তারা অনেক মজা করে খাবে। আর বাড়ির খাবারটা আপনারা দুশ্চিন্তামুক্ত হয়ে দিতে পারেন, কারণ বাড়িতে তো আমরা সবসময় হেলদি খাবারটাই বানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি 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 করে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার বোনের মেয়ে খাচ্ছে, খুব মজা, সেই সুন্দর।
একটা বানানো সুন্দর, একটা আবার সুন্দর।